আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। দেখেন আমাদের এখানে পুরো দোকানের অ্যাড্রেস ডিটেলস এখানে লেখা আছে, New Rozina Textile, সংক্ষেপে N R Tex, Islampur, Nawabbari, Pukurpar, I T C tower. এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও প্রোডাক্ট দেখতে পারবেন। তো আমাদেরকে অনেকেই অনেকেই আমাদেরকে নক করতেছেন যে ভাইয়া আলেয়া কার্ডের কিছু প্রোডাক্ট আমাদের জন্য নিয়ে আসেন বা নতুন করে আপনারা করেন। আলিয়া কার্ড শুধু তাদের জন্যই। এগুলোর কাজগুলো দেখেন, জাস্ট ওয়াও। আমি পুরো ড্রেসটা আমি পুরো ড্রেসটা দেখাই দিচ্ছি। দেখেন এটা অরিজিনাল আলিয়া কাট, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ এবং এটা কিন্তু মানে ক্যাটালগের মধ্যে নাম লেখা থাকবে। দেখেন আলেয়া কাট, আলেয়া কাট পুরা ক্যাটালগটা যেরকম আছে সেম টু সেম হবে। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ কটন ওড়নার মধ্যে পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না। আর এটার প্রাইস পুরা মার্কেট কাঁপানো প্রাইস মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আলেয়া কাট। তো এখন এই ভিডিওর মধ্যেই আরেকটা প্রোডাক্ট দেখাবো, original Naira cut, Naira three piece, সুতির মধ্যে নায়রা থ্রি পিস। কেন এই নায়রার বিষয়ে কিছু বলার নাই, আমাদেরকে এই নায়রা প্রোডাক্টের জন্য অনেকেই নক করতেছেন যে নায়রা প্রোডাক্ট দেখান ভাইয়া, নায়রা প্রোডাক্ট দেখান। তো তাদের জন্যই এই নায়রা কাট নিয়ে আসলাম আবার নতুন করে। আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন এগুলো সালোয়ার প্রত্যেকটা হবে আড়াই গজ, ওড়নাগুলো প্রত্যেকটার পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর Naira three piece, Naira three piece পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন এখানে নায়রা কাট লেখা আছে এবং আমাদের দোকানের নাম লেখা থাকবে প্রত্যেকটা এন আর ট্যাক্স। এই যে দেখেন এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এখানে অনেক কালার, অনেক ডিজাইন। আসলে এই ভিডিওতে তো এত ডিজাইন দেখানো সম্ভব না। তো যাদের লাগবে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।